প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে হাজির হয়েছি আজকের পত্রিকা পাঠক বন্ধুর পক্ষ থেকে। তো পাঠক বন্ধুর কার্যক্রম সারা এক বছর ধরে চলছে। আমাদের সারা বাংলাদেশে আমাদের অনেকগুলো কমিটি আছে, শাখা আছে, তারা কার্যক্রম পরিচালনা করছে। তা আমরা এবছর থেকে চিন্তা করেছি যে আমরা ক্যাম্পাসগুলোতে একটু ভিজিট করব। আমাদের যে বন্ধুরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছে তাদের সাথে আড্ডা দেব। কেন তৈরি করলাম, পাঠক বন্ধুর লক্ষ্য উদ্দেশ্য বা পাঠক বন্ধু করে আপনাদের কি উপকার হবে, এই সব বিষয় নিয়ে টুকটাক কিছু কথা বলার চেষ্টা করব। প্রায় এই কথাটা শুনি যে তরুণরাই সামনে নেতৃত্ব দিবে, কিন্তু একটা জিনিস কি খেয়াল করেছেন, এখন আর সেই কথাটা অতটা প্রচলিত না। মানে তরুণরা নেতৃত্ব দিবে না, আমি মনে করি যে তরুণরা অলরেডি নেতৃত্ব দিচ্ছে। তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? যে এখানে দুইজন উপদেষ্টা আছেন যারা আপনাদের বয়সী বা আপনাদের থেকে হয়তো একটু বড়, মানে আপনারা যারা 23, 24, 25-এর মধ্যে আছেন তারা হয়তো 26, 27 এরকম। তো ওই কথাটা হচ্ছে এখন আর মানে গ্রহণযোগ্য না যে তরুণরা সামনে নেতৃত্ব দিবে, তরুণদেরকে এখন থেকেই নেতৃত্ব দিতে হবে এবং অলরেডি দিচ্ছে। আমরা যদি তাকাই যে বাংলাদেশের যে রাজনীতি নিয়ে যদি কথা বলবো না, বাট একটা উদাহরণ দিচ্ছি। বাংলাদেশের যে জনপ্রিয় দলগুলো আছে তার মধ্যে দুইটি দল, এবং এই দুই দলের নেতৃত্বে আছে দুই তরুণ, যারাও আপনাদের বয়সের আশেপাশে। আপনারাও বিভিন্নভাবে নেতৃত্ব দিচ্ছেন। এখানে সাংবাদিক সমিতির অনেক নেতৃবৃন্দ আছে, হয়তোবা আপনারা অন্য অন্য ক্লাবের সঙ্গেও যুক্ত, সেখানে নেতৃত্ব দিচ্ছেন। এই নেতৃত্বটাই আপনাকে কাজে দিবে। এখন এই নেতৃত্বের জন্য আসলে কি প্রয়োজন? এই নেতৃত্বের জন্য আপনাকে সৃজনশীল হতে হবে, আপনার কর্মদক্ষতা বাড়াতে হবে, আপনাকে মননশীল হতে হবে। তো এটার জন্য আপনার সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটি হলো বই পড়তে হবে, আপনাকে জানতে হবে, শিখতে হবে। আপনার জ্ঞানের যে ভাণ্ডার, এটা যদি শূন্য থাকে বা কম থাকে তাহলে আপনি কিন্তু এই জায়গা থেকে পিছিয়ে পড়বেন। আমরা পত্রিকাগুলো আসলে কি করি? সংবাদ পরিবেশন করি। সমাজের যে অসঙ্গতিগুলো আছে, সমাজের যেই নানা রকমের ঘটনাগুলো ঘটে, সেই ঘটনাগুলো, অসঙ্গতিগুলো আমরা পত্রিকার মাধ্যমে বা টিভি চ্যানেল এগুলোর মাধ্যমে তুলে ধরি। আপনারা সেটা জানেন, পড়েন। কিন্তু আপনারা কি দেখেছেন কোনো মিডিয়া আছে হয়তো কিছু এই অসঙ্গতিগুলো দূরীকরণে কাজ করে? এটা কিন্তু খুব কম। আজকের পত্রিকা আমরা ভেবেছি যে এই অসঙ্গতিগুলো দূরীকরণে আমরা কাজ করব। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করব যেই প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের সমাজের ছোটোখাটো যে ভুল ত্রুটিগুলো আছে, যে অসঙ্গতিগুলো আছে, সেই অসঙ্গতিগুলো দূরীকরণে আমরা কাজ করব।
এটার জন্যই মূলত আমরা পাঠকবন্ধু তৈরি করেছি। আমরা পাঠকবন্ধুকে মূলত চারটা বিষয়ের উপরে ফোকাস করে থাকি, যে এই চারটা বিষয় নিয়ে আমরা প্রথমত পাঠকবন্ধু এগিয়ে যাবে। প্রথম যে আমাদের কার্যক্রমের ধাপ, সে ধাপটি হলো পাঠাভ্যাস বৃদ্ধি করা। 2 নম্বর কাজ হচ্ছে আমাদের সৃজনশীলতার বিকাশ। আপনারা এখানে হয়তোবা অনেকে লিখতে চান, পত্রিকায় লিখতে চান বা ইউনিভার্সিটির যে দেয়ালিকা থাকে সেখানে লিখতে চান, বা ফেসবুকেও হয়তো অনেকে ভালো ভালো কথা লিখেন। যারা লিখতে চান, এই লেখার যে ধারা, এটাকে আরও শানিত করতে আমরা পাঠকবন্ধু উদ্যোগ নিয়েছি। যারা লিখতে আগ্রহী তাদেরকে আমরা একটা সুযোগ দিব। তাদের যে গল্প, তাদের যে কবিতা, তাদের যে ফিচার, এগুলো আমরা প্রকাশে সহযোগিতা করব, তাদের পাশে থাকব। 3 নাম্বার যে বিষয়টা, আমরা যে বিষয়টা নিয়ে কাজ করি, স্কিল ডেভেলপমেন্ট। এই স্কিল ডেভেলপমেন্ট আপনার পাঠক বন্ধুর সঙ্গে যখন আপনি যুক্ত হবেন, বিভিন্নভাবে আপনার এই ডেভেলপমেন্টটা হবে। পাঠক বন্ধুর সঙ্গে যখন আপনি যুক্ত থাকবেন, তখন অটোমেটিক্যালি আপনার ভিতরে একটা স্কিল ডেভেলপমেন্ট হবে, নেতৃত্ব গুণ বেড়ে উঠবে। আমি মনে করি এইখানে যে সাংবাদিক সমিতিটা রয়েছে, সেখানে সভাপতি আছেন, তার যে নেতৃত্ব গুণ সেটা কিন্তু অন্য সবার থেকে আলাদা। এটা আপনারা বিশ্বাস করেন কি না? কিংবা অন্য যে সংগঠনগুলো আছে সেই সংগঠনের প্রেসিডেন্ট কিংবা সেক্রেটারি, তারা কিন্তু শুধু শুধু হয় নাই, তাদের নেতৃত্ব গুণ আছে বলেই, তারা নেতৃত্ব দিতে পারে বলেই কিন্তু সেটার সঙ্গে যুক্ত হয়েছে। তো পাঠক বন্ধুতে যখন আপনি যুক্ত হবেন, আপনি এই শাখার বিভিন্ন দায়িত্বে থাকবেন, দায়িত্ব পালন করবেন, এটা অটোমেটিক্যালি আপনার ভিতরে একটা নেতৃত্ব গুণ তৈরি হবে। আপনি কিভাবে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন, কিভাবে সবাইকে বোঝাবেন। এই যে আপনারা ক্লাস শেষে এখন সবার ক্ষুধা লেগেছে, সেখানে আপনারা বাসায় না গিয়ে বা সুন্দর একটা জায়গায় বা পরিবেশে আড্ডা না দিয়ে এখানে বসেছেন, এই যে আপনাদেরকে এখানে নিয়ে এসেছে, যিনি নিয়ে এসেছেন তার নেতৃত্ব গুণের কিন্তু তারিফ করতে হয় যে আপনাদেরকে বোঝাতে পেরেছেন যে না, এখানে ভালো কিছু একটা হচ্ছে, এবং এগুলো আপনার সার্টিফিকেটে ভ্যালু অ্যাড করবে। আপনি যখন কর্মক্ষেত্রে যাবেন তখন আপনার যে সিভিটা দেখবে, সেখানে যখন দেখবে যে আপনি কো কারিকুলার অ্যাক্টিভিটিস, মানে আপনার একাডেমিক যে কার্যক্রম, সেই একাডেমিক কার্যক্রমের বাইরেও আপনি কিছু করেছেন, এবং সেগুলো যখন সিভিতে দেখবে তখন আপনাকে তারা জব দিতে বাধ্য হবে। আপনারা হয়তো জানেন না, যে বর্তমান সময়ে শুধুমাত্র সার্টিফিকেট দেখে চাকরি হয় না, এটা আপনারা কি বিশ্বাস করেন? শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে কিন্তু চাকরি হয় না। আপনার সার্টিফিকেটে যদি থাকে যে আপনি পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলার কিছু করেছেন, আপনার ভিতরে নেতৃত্বগুণ আছে, আপনি আপনার টিমকে ম্যানেজ করতে পারেন, তাহলেই আপনাকে তারা নিবে। এবং আপনি যে কর্মসংস্থানে ঢুকবেন, আপনি খুব ইমিডিয়েট দেখবেন যে আপনার ভিতরে যে প্রতিভাটা আছে, আপনার ভিতরে যেটা আপনি লালন করেন, সেটা প্রস্ফুটিত হবে। আপনার সারাউন্ডিংসে যারা আছে তারা সেটা বুঝতে পারবে এবং আপনাকে সেই ফ্লোরটা দিবে। তো এভাবে করেই আপনার নেতৃত্ব গুণ বেড়ে উঠবে। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে, আপনি আপনার প্রতিষ্ঠানে কিংবা কর্মক্ষেত্রে আপনি এগিয়ে থাকবেন। 4 নাম্বার যে কাজটা নিয়ে, মানে বিষয়টা নিয়ে আমরা কাজ করি, সেটি হলো সামাজিক কার্যক্রম। আমাদের প্রত্যেকের কিন্তু একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা আছে। আমরা প্রত্যেকে সমাজের কাছে দায়বদ্ধ। আপনি এই প্রতিষ্ঠানের কাছেও দায়বদ্ধ। আপনাকে এই প্রতিষ্ঠান শিক্ষা দিচ্ছে, টিচাররা শিক্ষা দিচ্ছে, ঠিক আছে, এই শিক্ষার ভ্যালু কিন্তু অনেক। তো এই জন্য আপনি এই প্রতিষ্ঠানের কাছেও দায়বদ্ধ। এই প্রতিষ্ঠানের সুন্দর পরিবেশ রক্ষায় আপনার একটা ভূমিকা পালন করা দরকার। একজন স্টুডেন্ট, আপনার সহপাঠী, সে হয়তো ফি দিতে পারছে না, বলতেও পারছে না, গোপনে যদি তার মাধ্যমে তার কাছ থেকে তার অসুবিধাটা জেনে তাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এটাই আপনার হবে সামাজিক কার্যক্রম।